তিন ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগে south ডেকোটার সেন্ট্রালভিল টাউনের সাবেক মেয়রকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে টার্নার কাউন্টিতে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে স্টেট অ্যাটর্নি জেনারেলের অফিস। নিহতদের মধ্যে একজন গত তেইশ মে সাবেক মেয়র জে অস্ট্রেমের স্ত্রীকে যৌন লাঞ্ছনা করে বলে আদালতের নথি থেকে জানা গেছে। তারই জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হচ্ছে।
সোমবার রাতে south ডেকোটার টার্নার কাউন্টির সেন্টারভিল শহরে সাবেক মেয়র জে অস্ট্রেমের হাতে নিহত হন তিন ব্যক্তি। আদালতের নথি থেকে নিহত তিনজনের পরিচয় জানা গেছে। তারা হলেন ছাব্বিশ বছর বয়সী পল ফ্র্যাঙ্কাস, একুশ বছর বয়সী জ্যাক ফ্র্যাঙ্কাস ও পঁয়ত্রিশ বছর বয়সী টিমোথি রিচমন্ড। পুলিশ জানায়, সোমবার রাতে তারা সেন্টারভিলের একটি বাড়িতে বন্দুক হামলার খবর পায়। জ্যাক ফ্র্যাঙ্কাস পুলিশে ফোন দিয়ে জানায়, এক ব্যক্তির গুলিতে তার ভাই পল নিহত হয়েছে। কিছুক্ষণ পর জ্যাক আবারও ফোন দিয়ে জানায় যে সেও গুলিবিদ্ধ হয়েছে। এরপর জ্যাকের কাছে থেকে আর কোনো সাড়া পাওয়া যায়নি। আদালতের নথি থেকে জানা যায়, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অস্ট্রেমকে ওই বাড়ি থেকে বের হতে দেখে। অস্ট্রেমের বাঁ হাত থেকে রক্ত ঝরছিল এবং তিনি নেশাগ্রস্ত ছিলেন। তার কাছে থেকে একটি রাইফেল ও একটি হ্যান্ডগান উদ্ধার করে পুলিশ। সে সময় তাকে গ্রেপ্তার করা হয়। আদালতের নথিতে বলা হয়েছে, চলতি মাসের তেইশ তারিখ অস্ট্রেমের স্ত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করে পল ফ্র্যাঙ্কাস। সোমবার সেই ঘটনা জানার পর অস্ট্রেম ক্ষুব্ধ হয়ে বাড়ি থেকে বের হয়ে যান। চৌষট্টি বছর বয়সী জে অস্ট্রেমকে মিনেহাহা কাউন্টি জেলে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছে South Dakota district attorney office. তার বিরুদ্ধে হত্যার অভিযোগ গঠন ও জামিনের জন্য এক মিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে। এই ঘটনায় স্তম্ভিত স্থানীয়রা।
It's terrible. Like I, like I said, I, they were they were young people, and it's just it, it.
পুরো ঘটনায় বিস্তৃত পরিসরে তদন্ত চলছে বলে জানিয়েছে police. Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।